একজন মেয়েকে দেখে তুমি যদি মানসিক শান্তি খুঁজে পাও দ্যাটস এনাফ ফর ইউ আর কিছু লাগবে না আসসালামু আলাইকুম ورحمه الله আপনাদের সাথে एक्चुअली এটা একটা डिफरेंट এক্সপেরিয়েন্স ছিল আমার কাছে আমি তো সবসময় মাহফিল প্রোগ্রাম করি মাঠে পরিবেশ এত সুন্দর থাকে না তো আপনারা কি আজকের প্রোগ্রামটা এনজয় করেছেন আচ্ছা আমি জাস্ট দুটি কথা বলেই আজকে আমি শেষ করছি একজন মেয়েকে দেখে তুমি যদি মানসিক শান্তি খুঁজে পাও দ্যাটস এনাফ ফর ইউ আর কিছু লাগবে না কারণ একজন মেয়েকে দেখে মানসিক শান্তি পাওয়া মানেই হচ্ছে शी ইজ বিউটিফুল শি হ্যাজ দি কোয়ালিটি এন্ড এন্ড শি হ্যাজ एवरीथिंग দ্যাট আই ওয়ান্ট ইন মাই লাইফ এম আই রাইট ব্রাদারস এম আই রাইট সো ফার্স্ট থিং ইজ মেন্টাল পিস মানসিক শান্তি সবচেয়ে বেশি জরুরি তো ওটা বলতে গিয়ে একটু পয়েন্টের বাইরে গেছি আর কি লাস্ট কথাটা হচ্ছে এটা যুবকদের জন্য মেয়েদের জন্য সবার জন্যই সেম এবং এটা আমি আমার জীবনে খুব বেশি ফিল করেছি আমার বয়স খুব বেশি না থার্টি প্লাস না থার্টির নিচে আমার যারা আছেন সবাই সেই এজারই হবেন স্টিল আর নট ম্যারিড আ যেটা আমি আমার লেকচারে বলেছি যে আমি কেন ম্যারিড নাইট আমি তখন ইংলিশে বলেছিলাম যে লেকচার ছিল ওই সময় এখন আমি বাংলাতে বলছি একদম মন খুলে বলছিল সবার জন্য জরুরি যাদের ক্যারিয়ার অলরেডি হয়ে গেছে অথবা হতে যাচ্ছে হয়েছে কিংবা হতে যাচ্ছে আমি সবাইকে একটা এটা আমার মন থেকে বলছি এটা আমার নিজের পার্সোনাল ফিলিংস কথা বলছি কখনো ভাববেন না যে আমার বেতন যখন এক লাখ হবে তখন আমি বিয়ে করব না প্লিজ ডোন্ট থিংক এবার কখনো ভাববেন না যে আমার বাসে যখন দশ তলা হবে ব্যাংকে দুই কোটি থাকবে তখন আমি বিয়ে করব এটা কখনো ভাববেন না কারণ এই যে টাকা কামাতে গিয়ে ফ্লাট করতে গিয়ে একটা গভর্নমেন্ট জব খুঁজতে গিয়ে এই যে জবনের পাঁচ বছর ৬ বছর সাত বছর যাচ্ছে আপনার এই যে গুণাটা হচ্ছে এটা শাব কিন্তু বড় কঠিন হবে আপনি যদি কাউকে না পান দ্যাটস ডিফারেন্ট দ্যাটস ডিফারেন্ট ম্যাটার কিন্তু আল্লাহ কিন্তু আপনার মনে কি আছে এটা কিন্তু আল্লাহ দেখবে যেমন হাদিসে আসছে ইননা আল্লাহ হাদিস মাই লাস্ট হাদিস ইননা আল্লাহ লা ইয়ানজুরু ইলা সুয়ারিকুম ওয়া হামুকুম ওয়া ইননা আল্লাহ ইয়ানজুরু ইলা কুরুবিকুম ওয়া আমালিকুম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা does not look at your appearance does not look at your body আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা just look at two things নাম্বার ওয়ান ইজ ইয়োর হার্ট মন হয় হয় না থাকবে কারণ সে আমাকে ইনভাইট না করলে আমার আশাই হতো না আর সবার জন্য শুভকামনা থাকবে ইনশাআল্লাহ আল্লাহ সবাইকে ইসলামের জন্য কবুল করুক সবাই আমার জন্য দোয়া রাখবেন এবং শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ থ্যাংক ইউ সো মাছ থ্যাংক ইউ সো মাছ